যত সুবহানাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ দাঁড়ায় বাম দিকে, কোন না সুবহানাল্লাহ দাঁড়ায় কোন দিকে? আলহামদুলিল্লাহ দাঁড়ায় পেছনে, আল্লাহু আকবার দাঁড়ায় ডান দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ দাঁড়ায় মাথার উপরে, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ দাঁড়ায় পায়ের নিচে, দুরূদ শরীফ দাঁড়ায় সামনে। মুমিন বন্দার ছয় দিকে ছয় তসবিহ, কোন না কোনটা কোন দিকে? বাম দিকে সুবহানাল্লাহ, পিছনে আলহামদুলিল্লাহ, ডান দিকে আল্লাহু আকবার, মাথার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে আস্তাগফিরুল্লাহ, সামনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্দিকে আপনাকে ছয়টা তসবিহ, ছয় দিকে আপনাকে বেষ্টন করে ফেললো। এখন আপনি দেখবেন না, আপনি দেখবেন কোন টাইমে? মৌতের আগে। কোন টাইমে? মৌতের আগে। মৌতের আগে যখন দুনিয়ার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, মালাকুল মউত এখনো আসে নাই, আপনাকে ফেরেশতারা চতুর্দিকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা নেমে গেছে, চোখে আপনি দেখতেছেন এখনো মালাকুল মউত আসে নাই, এজন্য আপনি এখনো জিন্দা। তবে দুনিয়ার সঙ্গে সম্পর্ক কাটাপ, দুনিয়ার সঙ্গে সম্পর্ক কাটাপ। তখন আপনি দেখবেন সন্তান আপনার সঙ্গে নাই, টাকা পয়সা আপনার সঙ্গে নাই, ক্ষমতা আপনার সঙ্গে নাই, তবে ছয় দিকে ছয় ধরনের একটা জিনিস যেন আপনার সঙ্গে লাগা। এদেরকে মানুষও মনে হয় না, ফেরেশতাও মনে হয় না, মানুষও কন্যা মানুষও মনে হয় না, আবার ফেরেশতাও কি? তো জিজ্ঞেস করতে আসে, মিয়া সাহেব তোমরা যে ছয় গ্রুপ আমাকে যে পাহারাদারি করতেছ, আমার ছেলে মেয়েরা আমার পাহারাদারি করার ক্ষমতা এখানে নাই, আর আমার টাকা পয়সাও এখানে কোনো কামে লাগতে আসে না, তোমরা যে ছয়জন ছয় গ্রুপ আমাকে পাহারাদারি করতেছ, তোমরা কারা? তখন এই ডাইনওয়ালা বামওয়ালা কইতে আসে আমরা হইলাম সুবহানাল্লাহ গ্রুপ, পিছনওয়ালা কইতে আসে আমরা হইলাম আলহামদুলিল্লাহ গ্রুপ, ডান দিকওয়ালা কইতে আসে আমরা হইলাম আল্লাহু আকবার গ্রুপ, উপরওয়ালা কইতেছে আমরা হইলাম লা ইলাহা ইল্লাল্লাহ গ্রুপ, নিচেওয়ালা কইতেছে আমরা হইলাম আস্তাগফিরুল্লাহ গ্রুপ, আর সামনেওয়ালা কইতেছে আমরা হইলাম দুরূদ শরীফ গ্রুপ। তোমরা কতদিন আমার সঙ্গে থাকবা? তসবিগুলো জবাব দিতে আসে, আমরা আপনার সঙ্গে থাকবো, এখন আসি, মালাকুল মউত আসবেন তখনও আমরা আপনার সঙ্গে আসি, আপনার মউত হয়ে যাবে আমরা সঙ্গে আসি, আপনি কবরে যাইবেন আমরা পাহারাদারি করব, আপনি হাসরের ময়দানে উঠবেন আমরা পাহারাদারি করব, আপনি মিজানে যাইবেন আমরা পাহারাদারি করব, আপনি পুলসেরাতে যাইবেন আমরা পাহারাদারি করব, আপনি জান্নাতে যাবেন আমরা তখনও থাকবো, জান্নাতে যাওয়ানোর পরে আমাদের ছুটি হয়ে যাবে, আর একটা গ্রুপ আপনাকে পাহারাদারি করণের জন্য চলে আসবে, ওদের হাতে আপনাকে বুঝাইয়া দেওয়ানোর আগ পর্যন্ত আমরা আপনার সঙ্গ ছাড়ব না।
এই জন্য ছয় তসবিহ ইলতিজামের সঙ্গে সুবহানাল্লাহ পড়বেন। মাঝে মাঝে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতক্ষণে আসলাম, মাঝে মাঝে কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আবার মাঝে মাঝে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া মিদাদা কালিমাতিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া রিযা রাব্বিহি, মাঝে মাঝে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হাদিসে পাকের মধ্যে যত তসবিহ আছে, সুবহানাল্লাহ ওয়ালা যত তসবিহ আছে, সবগুলো তসবিহ মাঝে মাঝে নিয়ে আসবেন। মেইনলি থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর মাঝে মাঝে ওই সবগুলো টানবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে এই সুবহানাল্লাহ ওয়ালা হাদিস শর্ত অনুসারে পায় নাই, পাওয়া যায় নাই, এই জন্য তিনি ওই হাদিস আনেন নাই। শর্ত অনুসারে পাওয়া গেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই জন্য এই হাদিসকে তিনি আনছেন। এখন লোকেরা কইতে আসে শুধু সুবহানাল্লাহ ওয়ালা হাদিস যেহেতু বুখারীতে নাই, এই জন্য এটা আমরা আমল করি না, আমরা ওই বুখারীরটা আমল করতে আসি। এটা হলো পাগলের পাগলামি, যারা কিতাব বুঝে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুধু মুখস্থ তর্জমা দেখিয়া আপনার নিজেকে বড় বিশাল কিছু মনে করে, এদের এই সমস্ত পাগলামি কথা। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝনের তৌফিক দান করেন।